Hi friends, good morning, welcome to a new vlog. তিন চার দিন, প্রায় চার পাঁচ দিন পর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা হচ্ছে, কারণ আমি অসুস্থ ছিলাম, অনেকজনের ঠান্ডা লেগেছিল। এখন দুজনেই বাইরে ঘুরছে আর খেলছে। আর মেলা দিয়ে তো তোমরা দেখতেই পেয়েছো যে ওরা বাস কিনেছে, বাঁশি কিনেছে, বন্দুক কিনেছে। এখন এইগুলো নিয়ে বসে বসে এইখানে খেলা করছে। আমার দিকে তাকা, এই দেখ আমার দিকে তাকা।
তারপরে দাদার দিকে তাকিয়ে হেসে।
বাহ, কি সুন্দর বাঁশি বাজাচ্ছে দেখো। জোরে বাজা, জোরে, গুড। এই ওই ওই শুরু করে দিয়েছে।
ও কি বাঁশি বাজাতে হয়?
বাঁশি ওরম করলে কিন্তু আর বাজবে না,
আর বাজবে না, খারাপ হয়ে যাবে, আর কিনে দেবে না দাদা,
বাবু দাদা এই
আর বাবাও কিনে দেবে না,
বাঁশি আর কিনে দেবে না কেউ।
ও বাবাও কিনে দেবে না, দাদাও।
জোরে, হ্যাঁ দেখো বাঁশি বাজাচ্ছে, দেখো বাঁশি বাজিয়ে বন্দুক দিয়ে গুলি করে দিল।
ও
হ্যাঁ আচ্ছা, তোমরা খেলা করো।
ওটা চালিয়ে দেখাও তো কেমন চলে। চালাও, চালাও ঠিক করে।
ওটা সেই গাড়ি না, এটা অন্য গাড়ি।
কত প্রজাপতি
তুমি আমার
খেলা করো।
রেখে আসো।
অনেক ওজনে শুধু কীর্তিটা দেখো। কি আসছে, কি আসছে, আবার যাও। অনেক বাজাও,
লম্বা করে ভিডিও।
অনেক বাজা, বাজা। কি হচ্ছে না,
হুম, বাজা আগে
বাজা, ওটা ভালো করে বাজা।
দে, আমাকে দে, আমাকে দে,
বাবা আজকে কিনে দেবে।
দে
এই দুটো
হ্যাঁ ওই তো ডোরেমন।
আমি দিতে দিতে
ফাটিয়ে দিই।
উজান, উজান করেছে ওটা, সেই জন্য উজান আর ওইটা নিতে চাইছিল না।
ঠিকই তো আছে।
উজান খুব বদমাস।
এই বাবা সবাই দিয়ে দেবে।
হ্যাঁ সবাই দেখবে।
এই যে দুটো মন আমার
ঠিক আছে, খেলা করো, দেখাও। এইবার অনেক ছুটছে আর বাজাচ্ছে, আগের বার অনেক বাজাতে পারিনি। কি আসছে, কি আসছে?
জয়মান।
ডোরেমন আসছে।
হ্যাঁ
ও
এই দেখ, ওয়ান টু থ্রি।
যাও এবার তুলে আনো।
অনিক আর উজান তো খেলা করছিল, তোমরা তো দেখতেই পেলে। আর এখানটায় দেখো এভার ইউথের একটা গোল্ডেন ফেসিয়াল মাস্ক, যেটা হচ্ছে অরেঞ্জের, সেটা এখন আমি আর আমি মেখেছি নিজে, আর উদিতকে একটুখানি মাখিয়ে দিয়েছি। তো দেখো আজকের প্রথমবার ওকে এরকম মাস্ক মাখিয়েছি। আর আমার হাতটা দেখো কতটা বাজে লাগছে দেখতে, হাতটা পুরো নোংরা হয়ে গেছে, এইসব হয়ে একদম বাজে লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখনো দাগ টাগ কিছুই ওঠেনি, এখনো ওষুধ খাচ্ছি, ওষুধ লাগাচ্ছি, তো দেখা যাক এখন কবে সারে। একদম বিচ্ছিরিভাবে ছোপ ছোপ হয়ে গেছে। আর এরকম দেখো উদিতের এখন মাস্ক তোলা হচ্ছে, তার মাঝখানে অনিক আর উজান দুষ্টুমি করছিল, আর আমি আবার গেলাম। তো এখানটা এখন প্রথমবার উদিতকে মাস্ক লাগিয়ে আর এইভাবে তুলছি, আর অনিক আর উজান দেখছে, বলছে বাবা হাউ হয়ে গেছে। জানে তো ওরা যে আমি আর বোন এরকম করি মাঝে মাঝে। তো আজকের আমি এরকম মাঝে মাঝেই করি, যখন ওখানে থাকি তখন আমি আর উদিত দুজনে, আমি যখন আহ মুলতানি মাটি মাখি তখন ওকেও মাঝে মাঝে মাখিয়ে দিই, সব সময় না। তো এই দেখো এখন আমরা মাস্ক তুলছি, আমারটা এখনো তুলিনি কারণ আমি একটু পরে লাগিয়েছি, আগে উদিতকে লাগিয়ে দিয়েছি। আর ছেলেদের এটাই হচ্ছে প্রবলেম, মানে দাড়িতে গোপে লেগে গেলে এটাই সমস্যা। তো ওই জন্য দেখো এদিকে আমি আস্তে আস্তে তুলে দিচ্ছিলাম, আর বাদ বাকি যেটা থাকবে আমি বলছিলাম যে জল দিয়ে ধুয়ে নিবি ঠিক হয়ে যাবে। তো এই যে আমরা এখন দুজন মিলেই করছি। সকালবেলা উঠে চা খেয়ে তারপর আমার ওষুধ খাওয়া হয়ে গেছে। আর উদিত ওদের জন্য লেজ এনেছিল না, লেজ এনেছিলি, ভিডিও করিসনি তাই তো, লেজ এনেছিল, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে ওর একটা কাকার ছেলে যে এসেছিল ছোট্ট মতো, দেখেছো তোমরা, ওকেও নিয়ে এসেছিল। ও একটুখানি খেলাধুলা করে আর চলে গেছে ওর মার কাছে। অনিক আর উজানের সাথে অল্প খেলা করেছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো দেখো আমার মাস্কটা এদিকে শুকাচ্ছে, আর এদিকে উদিতেরটা তুলে দিয়েছি। এবার বললাম মুখটা ধুয়ে নে, আর ওর তো গোপের চুল ছিঁড়ে গেছে বলে ওই জন্য কেমন করছে। এই দেখো মুখটা অনেকটাই ফ্রেশ লাগছে, কারণ ওর প্রচুর ব্ল্যাক হেড হোয়াইট হেড এগুলো হয় আমার বোনের, উদিতের, আমারও এখন হয়। আর এদিকে আমাদের পুচকেরা চলে এসছে দেখতে আমরা কি করছি। তো চলো এবারে উদিত বাড়ি যাবে, আর আমিও অনিক আর উজানকে ফল দেবো।
দিদা তোমার যতই বড় হোক
তুমি বড়
উপড়ে নেব।
তুমি তোমার
হা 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 হা।
আমাকে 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 কোথায় দাও, কোথায়?
তরকারি দেবো? তরকারি দিয়ে কেউ ফল খায় না? দাদা কি বলেছে, যে যে ফল খাবে সে যাবে মেলায় আবার আজকে।
আগে ভাত ফল খেয়ে নাও। বাহ,
আমি নেবো।
মেলায় যাবি তাহলে ফল খা। অনেক তুই নতুন
আমাকে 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 তোতাই দাও।
দেব।
দিদার যতই বড় হোক উপড়ে নেব তোমার চোখ।
আমি উবিনো।
বল নতুন যাত্রাটা বল, ভালো করে বল, বল বল।
যতই বড় হোক
দুটি গুলো
উপড়ে নেব তোমার চোখ।
খেয়ে নে, ফল খেয়ে নে। অনিকা আর উজানকে স্নান করিয়ে দেওয়া হয়ে গেছে। অনিকা আর উজান তো ফল খেলো, তোমরা দেখতেই পেলে। ফল কেটে দিয়েছিলাম বাবাকে, অনিকা আর উজানকে নতুন প্লেটে। তো এবারে দেখো মা ওদের জন্য রান্না করেছে বিনস দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো অনিকা আর উজান এখন স্নান হয়ে গেছে, ওদেরকে টিপও পরিয়ে দিয়েছি, কাজল পরিয়ে দিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ হাতে শাখা পলাটা একটুখানি খুলে রেখেছি, মাকে পরিষ্কার করতে দিয়েছি। আর আমার হাতে যেহেতু চুলকানি বেরিয়েছে ওই জন্য কদিন খুলে রেখেছি, মানে এত চুলকাচ্ছে সে আর বলার মতো না। তো যাই হোক, এদিকে আমি ভাত মেখে বিনস আর আলু দিয়ে মাছের ঝোলটা ভালো করে মাখিয়ে নিয়ে আর ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। আর ওদেরকে বলছিলাম একটুখানি স্টপ হও, একটা ছবি তুলবো। তো দেখতেই পাচ্ছ ওরা কেমন দুষ্টু হয়েছে। এদিকে ফোন দেখছিল আর খাচ্ছিল, ফোন দেখবে আর খাবে জেদ করলো, তাই জন্য ফোন দেখছে আর খাচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি অনিকা রোজানের জন্য আমরা কি গিফট কিনেছি, সেটা নেক্সট ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো যাই হোক, এদিকে দেখো অনিকা রোজান এখন ভাতও খেয়ে নিচ্ছে, তারপরে জল টল খাইয়ে মুখ টুক ধুইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমার কাছে উজান ঘুমিয়ে গেছে, আর অনেক বাবা মার কাছে গিয়ে ঘুমিয়ে গেছিল, মানে মার কাছে ঘুম পাড়িয়ে দিয়েছিল মা। তো উজান ঘুমায়নি, কারণ ও মার দুধ খেয়ে ঘুমাবে, তাই জন্য আমার কাছে চলে এসেছিল। আর এই দেখো উদিত এদিকে মিষ্টি আর দই নিয়ে এসেছে, সেটাই অনিকা রোজানের জন্য ফ্রিজ থেকে বের করে রাখলাম, কারণ ঠান্ডা তো দিলে হবে না, এখন তো শীতকাল পড়ে গেছে, ঠান্ডা দিলে হবে না বলে ওই জন্য গরম করার জন্য বাইরে ওদের প্লেটে বেড়ে আর রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে বাবাকে চা করে দিচ্ছি, দুধ চা করছে। আর আমি যেহেতু ওষুধ খেয়েছি তাই জন্য খাবো না এখন চা, ওই সকালে একবারই চা খেয়েছি আর তারপরে আবার সেই সন্ধেবেলা চা খাবো। তো এদিকে দেখো আমার চাটা হয়ে গেছে। আর এবারে হচ্ছে বাবার হচ্ছে সুগার ফ্রি দিয়ে দেবো, আর আমি তো খেলে চিনি দিই, আমি যেহেতু খাবো না তাই জন্য মা গেছে দোকানে একটুখানি ওষুধ আনতে। আর দেখো এই যে সুগার ফ্রি গোল্ড, এটা আগে গুঁড়োটাও খেত বাবা, কিন্তু এই ট্যাবলেটটাই বেশি খায় আর কি, এখন আবার খাচ্ছে। তো যাই হোক, এদিকে চা হয়ে গেছে। আর এবার তোমরা ভিডিওটা দেখলে জানতে পারবে, দেখো যে অনেক ঘুম থেকে উঠে গেছিল, জেদ করেছে চকলেট কিনতে নিয়ে যেতেই হবে, ওই জন্য মা নিয়ে গেছে। আর এই দিকে দেখো উজান ঘুমাচ্ছিল, আমি গিয়ে শুধু বলেছি যে বাবু ওঠ, মানে অনেক আসার সময় হয়ে গেছে, ও গেছে পাঁচ দশ মিনিট হয়ে গেছে, এবার চলে আসবে। তো দুজনকে এবার খেতে দেবো, দিয়ে আমরা একটুখানি বেরোবো, তাই জন্য ওকে বলছিলাম যে ওঠ। এইবারে দেখো তোমরা ভিডিওটা নিজেরাই দেখতে থাকো। বাবু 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 আসো আসো, তোমার দুধ দেবো, আসো। হ্যাঁ আসো, দেবো। তাহলে তুমি ভিডিও করো, হাই করে দাও, বলো আমি ঘুমাচ্ছিলাম, উঠে পড়েছি। এদিকে তাকিয়ে বলো, বলো বাবা বাবা পিপিপ নিয়ে ঘুরতে যাবে, ঠিক আছে? আমরা পুরী দিদার বাড়ি পিপ নিয়ে ঘুরতে যাবো, ঠিক আছে? টাটা করে দাও, বলো টাটা। ভাই চকলেট কিনতে গেছে, টাটা, গুড ইভিনিং। এই যে অনিকা রুজানের খাবার দেওয়া হয়ে গেছে, অনিকা রুজান এখন খাবে। লাইট অফ হয়ে গেল না কি হলো, লুজ হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো অনিকা রুজান কেটে দেবো, আচ্ছা দাঁড়াও। এই দেখো অনিকা রুজান কি সুন্দর মিষ্টি খাচ্ছে আর দই খাচ্ছে, ঠিক আছে? এই নাও, মাখিয়ে খাও দই, আমি তোমাকে কেটে দেবো, ওকে। এই নাও, নাও দই মিশিয়ে খাও এবার। অনিকা রুজান খেয়ে নিয়ে ঘুরতে যাবে, কোথায় যাবে বলো? বুলি দিদাল বালি। কেমন লাগছে খেতে? গুড ইভিনিং বলে দাও সবাইকে, গুড ইভিনিং। হাই ফ্রেন্ডস, আমরা ঘুম থেকে উঠে গেছি, আমরা এখন মিষ্টি খাচ্ছি, দই খাচ্ছি। গুড, আচ্ছা খাও। আর এই লাইটটা কেটে গেল। এই যে দেখো আমাদের লাইট ঠিক হয়ে গেছে, ওই জন্য দেখিয়ে দিলাম তোমাদেরকে। অনিকা রুজানের এদিকে খাওয়াও প্রায় কমপ্লিট, এবার ওরা ঘুরতে যাবে, তাই তো? সবাইকে গুড ইভিনিং বলে দিয়েছে। দেখো কি সুন্দর খায় দুই ভাই, ওরা নিজেরাই খেতে পারে জানো। Thank you. ওটা এবার চাটবে উজান, চামচ ফেলে দিয়েছে, এবার ওটা জিভ দিয়ে চেটে চেটে খাবে। ওই দেখো, নাও অনেক তাড়াতাড়ি নাও, তুমি চামচ দিয়ে খাও, গুড বয়। ওই দেখো না পাগলারা কি করছে। সন্ধেবেলা অনিক আর উজান তো মিষ্টি আর দই খেয়ে নিয়েছে, তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে একটুখানি রেডি করিয়ে মানে বেরিয়েছি আমার দিদার বাড়িতে। কারণ কি বলতো, অনিক আর উজান এখন অনেক দিন ধরে বলছে যে পিপিপ করে ঘুরতে যাবে, আগে তো নিয়ে যেতাম, আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর এখন যাওয়াও হয় না সত্যি কথা। এই সেদিন মেলা দিয়ে ঘুরে এলো, তার আগে ওই যে গেছিলো, কিন্তু তারপরে এমনি নর্মালি ওদের নিয়ে আর বেরোনো হয় না। সেই নিয়ে তো আমাকে দু তিন দিন ধরে ধরেছে। তো ঠান্ডা যেহেতু লেগেছে ওই জন্য এখন তো গাড়ি নিয়ে ঘোরা সম্ভব নয়, ঘুরলে ঘোরা যায় কিন্তু ওদেরও ঠান্ডা লেগে যাবে, আমাদেরও ঠান্ডা লেগে যাবে। ওই জন্য আমার দিদার বাড়িতে চলে এসেছি, একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে যাব।
তো মোজা, গ্লাভস, সোয়েটার, টুপি সবকিছু পরিয়ে আমরা নিয়ে চলে এসেছি, ওদেরকে নিয়ে একটু ঘুরে চলে যাব। তো এখানে দেখো অনিক এখন দোলনায় উঠবে, দোলায় উঠে আর ও দোল দোল করবে, তো ওই জন্য দিদাকে বলেছে, তারপর আবার তুলে দিয়েছে, দিয়ে ও এখন দোল দোল খাচ্ছে আর উজান ওর ভাইকে দোল দিচ্ছে। আর এদিকে আমরা বসেছিলাম, একটুখানি গল্প করছিলাম দিদার সাথে। আর তারপরে উজানও উঠেছিল, সেটাও তোমরা দেখতে পাবে, আমি জানি না ভিডিওতে আছে কিনা। তো যাই হোক, অনেক এদিকে খুব সুন্দরভাবে দোল খাচ্ছিল, একটু আরাম খাচ্ছিল। তারপরে আবার উজান বললো, এই তো উজান উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো ওরা এখন দুষ্টুমি করে যাচ্ছে। আর দিদা এদিকে বিস্কুট দিল খেতে, সেই বিস্কুট খাচ্ছিল। সন্ধেবেলা তো ওদেরকে আজকে বেশি কিছু আর খাওয়াইনি, কারণ ওদেরকে মিষ্টি দই খাওয়ালাম, তারপরে এটা ওটা চকলেট ফকলেট, মদন, নিমকি এইসব খেয়েছিল, ওই জন্য আজকে আর অত ভারী কিছু খাওয়াইনি। তো এদিকে দেখো, আর আজকে রাত্রেবেলা ওদেরকে ভাত দেবো না, কারণ ওদের ঠান্ডাও লেগেছে, তাই জন্য ভাত খাওয়াবো না। দিদা এদিকে করেছে লাল চা, তো আমরা এখন বসে বসে লাল চা খাবো আমি আর উদিত, তারপরে বাড়ি গিয়ে হচ্ছে দুধ চা খাবো। আর আজকে দেখো এই শাড়িটা আমি নতুন হচ্ছে উদিত দিয়েছে, তো ওই জন্য শাড়িটা আগের দিনও পরেছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তো এই শাড়িটা আজকেও পরে নিয়েছি, কারণ এটা ধুতে দেবো তাই জন্য। আর ওদিকে আমার দিদা কি করছিল যাই না, গল্প করতেই থাকে। আর দিদার ঘরে টিভি চলে বলে সবসময় ভয়েসে দিতে হয়। তো আমরা দিদার বাড়ি থেকে ঘুরে এখন চলে এসেছি উদি বাড়িতে, মানে অনিক আর উজানের কথায়। তো এই বাড়ি চলে এসেছি, এসে এখন দেখো অনিক আর উজান বসে বসে এখন একটুখানি ফোনে বেবি দেখছিল, নিজেদের খেলনাগুলো নিয়ে একটুখানি খেলা করছিল। তারপরে আমি আর উদিত হচ্ছে এদিকে দেখছিলাম আমি যে ঘরটা কতটা নোংরা হয়ে আছে। আর এদিকে উদিত দেখো নিজের মুখ দেখছে, আজকে মাস্ক দিয়েছিলাম বলে নিজের মুখটা দেখছে ভালো করে। আমি আবার পিছনে লাগছিলাম বলে ওই জন্য এ করছিলাম, আমি বলছিলাম যে সবাই দেখছে তুই হাসছিস না, তারপরে বলতে আবার হেসেছে। তো যাই হোক, এখন দেখো আমি বললাম সরে যা সরে যা, আমি নিজের ভিডিও করছি, তাই জন্য সরিয়ে দিয়েছি আয়না থেকে। তো দেখো আমি এদিকে নিজেকে দেখাচ্ছিলাম। আর অনিক আর উজান বসে বসে ওদিকে নিজেদের ইচ্ছা মতো বেবি দেখেই যাচ্ছে, কারণ আমার ফোনের নেটটাও শেষ হয়ে গেছিলো, আর ওয়াইফাই তো জানোই, ওয়াইফাই পেলে ওরা নেট দেখতেই থাকে। আর এখন যেহেতু একটুখানি মানে ওরা ওরা তো আর পড়াশোনার মুডে নেই, ওরা এখন খেলাধুলার মুডেই আছে। আচ্ছা ঠিক আছে, চুপ কর, বাবা ঠিক করে দেবে। তো যাই হোক, ওই জন্য নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আমরা বেশিক্ষণ থাকবো না, আবার চলেও যাব। আর আমাদের বাড়িতে যে আত্মীয়রা এসেছিল তারা হচ্ছে একটু মেলায় গেছে, আমার শ্বশুর মশাই শাশুড়ি মা নিয়ে গেছে মেলায়। তো আমরা আর যাইনি, পরে একদিন যাব, কারণ এই ঘুরে এসেছি, ঠান্ডা তো, আবার দু তিন দিন পরে যাব। তো যাই হোক, এদিকে ওদের বাবা আবার ওদেরকে বিস্কুট দিল, সেই খাচ্ছে বসে বসে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি, উদিত আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে বাড়ি, ও খেয়ে দিয়ে আবার আসবে। ততক্ষণ এদিকে দেখো অনিক আর উজান দুষ্টুমি করছে, খেলা করছে, সারা ঘর পটি করে ছড়াচ্ছে। আর এদিকে হচ্ছে মা মাছটা ভাজছিল, তারপরে আমি চলে আসতে মা আমাকে আদা রসুন টসুন সব বেটে দিয়েছে, কেটে দিয়েছে।
এদিকে ধনে পাতা কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। আর এদিকে বেগুন আর আলু কেটে দিয়েছিল মা, জলে ভিজিয়ে রেখেছিল, আমি সেগুলোকে তুলে আর লবণ হলুদটা মাখিয়ে নেব। আর আজকের হবে বেগুন আর আলু দিয়ে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল আর কি। আর কি বলবো, আমার তো ডাক্তার বারণ করে দিয়েছিল বেগুন খেতে, আর এই রাত্রেবেলা বেগুনের তরকারিটা খেয়ে আমার যা হয়েছে সে আমি জানি। যাই হোক, প্রচন্ড এই চুলকানিগুলো প্রচন্ড বেড়ে গেছে। আর এই দেখো মাছটা আমি এদিকে ভেজে নিচ্ছিলাম। বাবা আগের দিন একটা বড় কাতলা মাছ না রুই মাছ নিয়ে এসেছিলো, রুই মাছই নিয়ে এসেছিলো মনে হয়, মাথাটা দেখলেই বুঝতে পারবো। তো যাই হোক, রুই মাছ নিয়ে এসেছিলো, সেই মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর মাথাগুলো দিয়ে হবে বাঁধাকপির চচ্চড়ি। মা এদিকে বাঁধাকপি আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছে, তো আলুটাও দেখো খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। তো বাঁধাকপির তরকারি করব। আর এই যে মাছের মাথাগুলো ভাজা বাকি আছে, আর মাছের মাথা আমার ভাজা কমপ্লিট। আর ওদিকে হচ্ছে বেগুন আর আলুটাও ভাজার জন্য রেখেছিলাম ফার্স্টে, তারপর বলি না আলুগুলো আর ভেজে লাভ নেই, অনেকটাও তেল লেগে যাবে। আর বেগুনগুলো একটুখানি ভেজে নেবো, তাহলে কি হবে, বেগুনগুলো একদম যদি কড়া করে ভাজা হয় তাহলে তরকারি নামানোর আগে দিয়ে দিতে হবে, আর যদি হালকা ভাজা হয় তাহলে তরকারি ফোটার সময় দিতে হবে, নাহলে বেগুন সেদ্ধ হবে না। আর বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগেও না। এই তুই যা ওদিকে, ও এখন পুটান দিয়ে গান করছে। তো যাই হোক, এদিকে দেখো বেগুনটা আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে আর সাইডে তুলে রেখে দিয়েছি। আর তেল দিয়েছি একদম সামান্য পরিমাণে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর সামান্য একটুখানি চিনি, আর দিলাম হলুদ। আর এই যে রান্না করব দেখো, পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজ কেটে দিয়েছে মা, আদা রসুন বেটে দিয়েছে, লঙ্কা কেটে দিয়েছে, তারপরে টমেটো কেটে দিয়েছে, মা সবই করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করছি। তো এদিকে আজকে সব দুটো তরকারি কাঁচা লঙ্কা দিয়েই করব। কাঁচা লঙ্কা তিনটে করে দিয়ে দিয়েছি, আর লঙ্কাগুলো না প্রচন্ড ঝাল। তো এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এবারে টমেটোও দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে পেঁয়াজ আর টমেটোটা গলে যায়। ফার্স্টে আমি বসাচ্ছি মাছের ঝালটা, কারণ বাঁধাকপিটা একটু পরেই করবো, ওটা অনেকটা সময় লাগবে তাই জন্য, যদিও সেদ্ধ করা। তো এদিকে লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার টমেটো দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে আলুগুলো একেবারে তুলে দেবো, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর কষানোও হয়ে যাবে মশলাটা, ওই জন্য। আর বাঁধাকপির জন্য রেখে মোটামুটি রেখে দিলাম। তো সর্ষে বাটার তরকারি, শুধু সর্ষে বাটার তরকারি তো আমাদের বাড়িতে অল টাইম হতেই থাকে, খুব ভালো লাগে খেতে। আর বেগুন আর আলু দিয়েও সর্ষে বাটা দিয়ে মাছের এরকম মাখা মাখা ঝাল করলেও খুব ভালো লাগে খেতে। তো এদিকে দেখো আলু দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি।
টমেটো, লঙ্কা, পেঁয়াজ সবকিছু ভালোভাবে মোটামুটি গলে এসছে। আর মা এদিকে সর্ষেটা লবণ দিয়ে বেটে দিয়েছে। আর আমাদের বাড়িতে কালো সর্ষেটাই খাওয়া হয়, নাহলে ঝাঁঝ হয় না, তাই জন্য সাদা সর্ষেও ভালো লাগে খেতে, কিন্তু এই সব তরকারিতে কালো সর্ষেটাই ভালো লাগে। তো সর্ষের জলটা আমি দিয়ে দেবো, বাদ বাকি নিচের যেই এটা আছে সেই কালো অংশগুলো আমি দেবো না, দিলে <clears throat> বেশি দিলে আবার তেতো লাগবে, তাই জন্য। তো এদিকে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো সেদ্ধ হয়ে যাক। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে গেছে, মোটামুটি অনেকটাই হয়ে এসছে। এবারে বেগুনগুলো আমি অ্যাড করে দিলাম, একটু আগেই বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেবো এমনি সর্ষে, নর্মাল সর্ষে বাটার তরকারিতে না কাঁচা লঙ্কা আর টমেটো ছোট ছোট করে কেটে কাঁচা লঙ্কা ছিঁড়ে একদম উপরে দিয়ে আর কাঁচা সর্ষেতে ঢেলে আর নামিয়ে দিলে খেতে ভালো লাগে। কিন্তু এটা তো একটু মাখা মাখা ঝাল করবো, তাই জন্য মাছগুলো দিয়ে দিলাম, বেগুন আর আলু সব অ্যাড করে দিয়েছি। এবার শুধু এর মধ্যে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। লবণটা চেক করে নিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আমার সর্ষে বাটার তরকারি। তো এই দেখো সর্ষে বাটার তরকারি আমার কমপ্লিট। বেগুনের আলু দিয়ে মাছের ঝোলই বলতে পারো বা মাছের ঝাল। তো এদিকে দিয়ে দিলাম আমি আহ আবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, পেঁয়াজ, টমেটো, তারপরে লবণ, হলুদ, মাছের মাথা, আদা রসুন বাটা, লঙ্কা সবকিছু একেবারেই দিয়ে দিয়েছি। হালকা একটু জল ছিটে দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায় আর অল্প তেলেও রান্নাটা আমার হয়ে যায়। বাঁধাকপিটা বসাচ্ছি, এর মধ্যে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, আর কিছুই দিইনি। কারণ আমাদের হচ্ছে আমাদের বাড়িতে বাঁধাকপির তরকারিটা একটুখানি মানে একদম ভালো করে মশলা ফসলা না দিয়ে করলে আমার বাবা আবার খায় না, তাই জন্য আবার মশলা ফসলা দিয়েই করতে হবে। তো এদিকে মশলাটা অনেকটাই কষে গেছে, তারপরে আমি দিয়ে অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুটা। আর বাঁধাকপির তরকারিতে না মাছের মাথা বলো, চিংড়ি মাছ বলো, মটরশুঁটি দিলে খুব ভালো লাগে। মটরশুঁটি এবার বাবা নিয়ে আসলে একদিন বাঁধাকপি করতে হবে। তো এই দেখো বাঁধাকপিটা আমার প্রায় কমপ্লিট। গরম মশলা অ্যাড করে দিয়েছি আর ধনে পাতা একটু অ্যাড করে দিয়েছি। খুব সুন্দর ফ্লেভার, মানে গন্ধটা খুব সুন্দর লাগে ধনে পাতা দিলে। তো এটাকে আর একটুখানি শুকিয়ে তারপরে নামিয়ে নেবো তরকারিটা। এই দেখো বাঁধাকপির তরকারি আমার হয়ে গেছে। আর অনিকা রুজানকে বললাম আজকে রাত্রেবেলা ভাত দেবো না, তাই জন্য ওদের জন্য আমি দেড় কাপ সুজি নিয়ে নিয়েছি। রাত্রেবেলা ওদেরকে আজকে সুজি দিয়ে দেবো। ভেবেছিলাম ডালিয়া দেবো, তারপরে বলি না থাক, শুধু সুজি খাইয়ে দিই। তো এই যে বাঁধাকপির তরকারিটা এখনো কড়াই আছে, আমি এই বাটিতে ঢেলে নেব। তার আগে আমি সুজিতে দিয়ে দিলাম লবণ, আর একদম নর্মালি করব, শুধু লবণ, চিনি আর দুধ দেবো, ঘি টি কিছুই দিইনি। আর এই যে সুজির মধ্যে দিয়ে দিলাম লবণ আর চিনি দিয়ে সুজিটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে নেবো, হালকা, বেশি করবো না, বেশি করলে আবার অ্যাসিড হয়ে যায় ওই জন্য। আর রাত্রেবেলা যেহেতু দেবো তাই জন্য। তো আমাদের বাড়িতে লাল লাল সুজি খেতেই সবাই ভালোবাসে, তাও অনেক আরো জনকে মাঝে মাঝে সাদা সুজি আমি করেই দিই, বেশিরভাগটাই সাদা সুজি করে দিই, কারণ লাল লাল সুজি করলে না অ্যাসিড হয়।
তো যাই হোক, পাশে আমার উজান গান করছে এখন, সেই সিনেমার গান। যাই হোক, এদিকে দেখো আমি দিয়ে দিলাম এবার পরিমাণ মতো দুধ দিয়ে দেবো, দিয়ে ওদের সুজিটা কমপ্লিট করে ঠান্ডা করে নিয়ে ওদের বাটিতে পরিমাণ মতো একদম দুজনের সমান সমান ভাগ করে নেব, নতুন বাটি দিয়ে নতুন চামচ দিয়ে, তারপরে ওদেরকে খাওয়াবো। তো ওদেরকে খাইয়েই আজকে ভিডিওটা শেষ করে দিয়েছি, আজকে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আদার্স কিছু। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আজকের মতো টাটা। হুম
আমি নতুন যাব
বলো, আমি নতুন চামচে
নো নো যাবো চাচি চাচি
সুজি খাচ্ছি। উজান দাদার কাছে দুষ্টুমি করছে।
দাদা চাচি দুটি
এই দেখো নতুন বাটি, আমাদের নতুন বাটি নতুন চামচ, দেখিয়ে দাও সবাইকে, এটা দেখিয়ে দাও। এই দেখো নতুন চামচ, আমি শোনাই মা খেলা করছি আর মা খাইয়ে দিচ্ছে। বলো বলো আমি সুজি খেয়ে নিচ্ছি,
আম্মা যাচ্ছে আম্মা ছাড়িয়ে আম্মা ছাড়া তুটি দুপোটা
মা খাইয়ে দিচ্ছে। হুম তুই খাবি তো চলে বাবু। এনে ভাই নতুন চামচে নতুন বাটিতে খাচ্ছে, দেখো কি সুন্দর অনেক, তাই না? বলে আমি গুড বয়, আমি বাজে কথা বলি না, আমি গুড বয়, আমি ভালো ছেলে, আমি মার সোনা, বলে দাও।
আম্মা
তুমি এসছো?
আম্মা হ্যাঁ আম্মা মা আম্মা ওটা মা
বসো ওখানে বসো, ভাইয়ের পাশে বসো। এটা তোর মা?
হ্যাঁ
তা তুই এতক্ষণ আসিনি কেন? এদিকে সরে আসো, আমি খাইয়ে দেবো তো নতুন চামচে। ওর বাটিটা এটা দাও, এই যে উজানের বাটি নতুন চামচ, এটা অনির বাটি নতুন চামচ। সরে আসো, নাহলে তোমার ভিডিওতে দেখা যাবে না।
আমার দ্বীপ
হ্যাঁ তোমার গিফট, নতুন চামচ তোমার গিফট, নতুন বাটিতে। দাঁড়াও ঠিক করে নি ক্যামেরাটা, দিচ্ছি তোমার। হাম্পু আম কেমন হয়েছে বলে দাও বাবা।
দাও তো
কি হয়েছে, কি করেছিস ওটা?
আদু পুইতা ছই
তুই দু পরিষ্কার করছিস? এনে বাটিতে খেয়ে দেখিয়ে দে সবাইকে, একা একা নতুন বাটিতে নতুন চামচে খেতে পারিস।
এই তো মা
ওই দেখ চারিদিকে গান হচ্ছে, মেলায় যাবো। এই তো মেলা হচ্ছে, ওই তো ওই তো মেলা।
One two three four
One two three four, wow, এটা মেলা, ওই তো পাখি উড়ছে। অনেক তুমি একটু ঠিক করে বসো বাবা। কি হয়েছে, গরম লেগেছে ওটা? আচ্ছা থাক, হাঁ কর হাঁ কর, ঠিক হয়ে যাবে। খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। হ্যাঁ এবার ঠিক আছে, আমি আমি দিচ্ছি দাঁড়া। এই দেখ এদিকে দেখো, ওই যে মেলায় পাখি উড়ছে, বেলুন, সেই গাড়ি। অনেক তাকিয়ে দেখ ওই গাড়ি। হয়ে গেছে ছবি তোলা। চলো অনিক আর উজানকে এখন হ্যাঁ ডিনার করাচ্ছি।
টিপ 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 টিপ
সুজি ক্লিপ ক্লিপ, হ্যাঁ আমার ক্লিপ, আমার ক্লিপ ওই তো আমাদেরকে দেখা যাচ্ছে।
তোমার টিপ তোমার টিপ তোমার টিপ
আমি ফু দিয়ে দিয়ে খাইয়ে দিয়ে গরম গরম সুজি করেছি, ঠান্ডা গেছে নে।
হুম, বলো এই দেখো কেমন হয়েছে বলো, নতুন চামচ নতুন বাটি কেমন হয়েছে? দারুণ হয়েছে। ওই অনেক খাচ্ছে দেখো, তুমি একা একা খেয়ে দেখাও, নতুন চামচে ফু দাও। হ্যাঁ ভাইয়ের মতো করে খাও। এই নাও।
নতুন চামচ।
গুড বয়, গুড বয়, উজানো গুড বয়। কেন কেন কেন? হ্যাঁ
এটা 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 মাত্র এটা ওটা দোনো ইস দু
পাউডার গুলোকে এরকম কাপড়ে করে মুছছে আর মুছে কিন্তু পরিষ্কার করছে। খেয়ে নে, খেয়ে নে, তুই পরিষ্কার করবি, খেতে খেতে করে না।
নতুন চামচ
হ্যাঁ
দু
বলিস, বলেছিস হাই ফ্রেন্ডস কেমন আছো বলো, বলো হাই ফ্রেন্ডস। এক্ষুনি বললি তো এটা নাকি তোর মা, তাহলে তুই দুষ্টুমি করছিস কেন? হ্যাঁ দে আমি তুলে দিই, তুই খা। বল আমাদের ঠান্ডা লেগেছে না, নাকে ওষুধ দিতে হবে, কাশির ওষুধ খেতে হবে, তাই না?
এটা দু।
খেয়ে নাও। ওই জন্য মা ভাত দেয়নি, সুজি খাওয়াচ্ছে, ঠিক আছে। আর এইদিকে আমাদের কোথায় একটা গান টান চলছে না, কোথায় একটা গান টান চলছে, ওই জন্য শব্দ হচ্ছে।
তুই আগে
সুজি খেয়ে নাও, টাটা করে দাও,
ওই তুই তুই আগে।
ঘুরে আসবে। আচ্ছা চলো অনেক জনকে সুজি খাইয়ে নি, পরে কথা বলবো। এখানটা লাইটটা দিয়ে আর খেলা করাচ্ছি আর খাইয়ে খাওয়াচ্ছি। চলো ওরা খেয়ে নিক।